কিডনি রোগে আক্রান্ত মেধাবী ছাত্রকে বাঁচাতে এবার এগিয়ে এলেন তারকেশ্বরের বিধায়ক। তারকেশ্বর বিধানসভার রামনগর পঞ্চায়েতের ট্যাগরা গ্রামের বাসিন্দা জগাইদের ছেলে সন্দীপ দে 2022 সাল থেকেই কিডনি রোগে আক্রান্ত সে। বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চলছে ডায়ালিসিস প্রক্রিয়া। আগামী ডিসেম্বরের 10 তারিখ 22 বছরের মেধাবী আইটিআই ছাত্র সন্দীপকে কিডনি দেবে তার বাবা। অপারেশনের দিন ঠিক হলেও জোগাড় হয়নি অর্থ। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকেও অর্থ সাহায্য পেয়েছে, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড। তারপরেও প্রয়োজন প্রায় 4 লক্ষ টাকা। আজ তারকেশ্বর বিধানসভার সম্মানীয় বিধায়ক রামেন্দু সিংহ রায় ব্যক্তিগতভাবে 50,000 টাকা তুলে দিলেন তার হাতে। আগামী দিনে আর্থিক ও মানসিক সকলভাবে পাশে থাকার আশ্বাস দিয়েছেন রামেন্দু সিংহ রায়। এই মানবিক কাজে খুশি দে পরিবার। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে, দেখুন বিস্তারিত। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, 24 আওয়ার্স, Arambagh.
আমার ছেলে 2022 সাল থেকে কিডনি রোগে ভুগছে। কিডনি রোগে ভুগছে, কিডনিগুলো পুরো ড্যামেজ হয়ে গেছে। এখন ডায়ালিসিস হচ্ছে সপ্তাহে তিনটে করে। আমি মুখ্যমন্ত্রী মানে কিডনি চেঞ্জ করবো আমি, আমার কিডনি একটা দেবো ছেলেকে, তার জন্য অনেক অর্থের দরকার। অর্থ তো আমার নেই। আমি আমাদের মুখ্যমন্ত্রীর কাছ থেকে 1 লাখ টাকা পেয়েছি, হেল্প পেয়েছি। আমার স্যার আছে কাছে, স্যারের কাছ থেকে এখন হেল্প পেয়েছি।
কত টাকা পেয়েছেন?
স্যারের কাছ থেকে আমি 50,000 টাকা হেল্প পেয়েছি।
স্যার বলতে কার কথা বলছেন?
বিধায়ক স্যার।
আচ্ছা।
তারকেশ্বর বিধায়ক স্যারের কাছে আমি পেয়েছি 50,000 টাকা। আমি অনেক উপকৃত হয়েছি এর মধ্যে। আপনারা যদি কেউ পাশে দাঁড়ান, আমার ছেলেটাকে বাঁচাতে পারবো।
স্বাস্থ্যসাথী থেকে উপকৃত হয়েছে?
স্বাস্থ্যসাথী কার্ড আছে, স্বাস্থ্যসাথী কার্ড থেকেও আমি উপকৃত হয়েছি। এতে আপনারা যদি কেউ আমার সাথে পাশে দাঁড়ান, অনেক উপকৃত হব। আমাদের স্যার, আর স্যার আমাকে অনেক হেল্প করছে।
ওনার বাড়ি হচ্ছে রামনগর গ্রাম পঞ্চায়েতের ট্যাগরা গ্রামে। তা ওনার ছেলে 22 বছরের, সেই ছেলেটি উচ্চ মাধ্যমিক পাশ করার পর আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পুরশুড়াতে যে আইটিআই কলেজ আছে, সেখানেতে ফিটার নিয়ে পড়াশোনা করছে। কিন্তু আজ থেকে প্রায় 2 বছর আগে এটা ধরা পড়েছে। চিকিৎসার মাধ্যমে ছিল, কিন্তু চিকিৎসকরা জানিয়েছে কিডনি পাল্টাতেই হবে। তাই উনি ডিসাইড করেছেন যে ওনার থেকেই কিডনি দেবেন এবং সমস্ত ডাক্তারি পরীক্ষাও হয়েছে, ম্যাচ করেছে, ডাক্তাররাও ডিসাইড করেছেন যে ওই কিডনি প্রতিস্থাপন হবে। এবং পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্যসাথী, তার মধ্য দিয়েও উনি বেনিফিট পাচ্ছেন অলরেডি, আরও কিছু পাবেন। উনি একদিন আসেন, মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল অ্যাপ্লিকেশান সেটাও আমরা করে দিয়েছি, আশা করছি সেখান থেকেও পাবে, পেয়েছে।
পেয়েছি। 1 লক্ষ টাকা।
এবং আমি কথা দিয়েছিলাম যে আমিও ব্যক্তিগতভাবে পাশে থাকব। আজকে ওনার হাতে আমি 50,000 টাকা দিলাম এই চিকিৎসার জন্যে। ঈশ্বরের কাছে কামনা করব যাতে ওর ছেলে সুস্থ হয় এবং ও কিডনি দেওয়ার পর ও যেন ভালো থাকে, এটাই ঈশ্বরের কাছে কামনা করব। আর আমরা বা আমি বিশেষ করে সমাজ সেবার মধ্য দিয়ে উঠে এসেছি, রাজনীতির সাথে সাথে সামাজিক কাজকর্মটা আমার প্রধান একটা দিক। তাই উনি যেদিন এসেছিলেন সেদিন আমারও খুব কষ্ট হয়েছিল, আমারও চোখে জল এসেছিল। তা সেই হিসাবে আমি আজকে ওইটা 50,000 টাকা ওনাকে দিলাম চিকিৎসার জন্যে। পরবর্তী সময়ে আরও কিছু ওনাকে দেব, এটাও জানালাম। উনি স্টেডি থাকুক, ভেঙে পড়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন কান্নাকাটি করছে, কারণ ওনার থেকেই কিডনিটা নেওয়া হবে, তো ওনাকে আগে সবচেয়ে বেশি স্টেডি থাকতে হবে। এটাও ঈশ্বরের কাছে কামনা করব, তার আশীর্বাদ যেন জগার ওপর থাকে, ওর ফ্যামিলির ওপর থাকে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।